গুড আফটারনুন, নমস্কার সবাইকে। Sen's kitchen stories সবাইকে স্বাগত। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় কাজকর্ম সেরে নিয়ে চা খেয়ে রান্নার জন্য সবজিগুলো কাটাকুটি করে গুছিয়ে নিচ্ছি। মার শরীর খারাপ, তা না হলে এই কাজগুলো মাই গুছিয়ে দেয়। তারপর ব্রেকফাস্টে আজকে রুটি তরকারি বানিয়েছিলাম। আজকে একটু লাউ শাকের ভর্তা করব। মেয়ে আমাকে অনেক সাহায্য করেছে আজকে। মুসুর ডালের বড়া বানাবো বলে তাই ডালটা বেটে বাকি উপকরণগুলো মিশিয়ে ব্যাটারটা রেডি করে রেখে দেব। ওটা খাওয়ার আগে গরম গরম ভেজে নেব। দুধ দিয়ে শুক্তো বানাবো, তাই আজকে প্রথমে সবজিগুলো বড়ি ভালো করে ভেজে তুলে রাখবো। তেলে পাঁচ ফোড়ন আর তেজপাতা ফোড়ন দিয়ে তাতে দু এক কুচি টমেটো দিয়ে একটু ভেজে নেব। ওটা ভাজা হয়ে গেলে সবজিগুলো দিয়ে নেব। দিয়ে একটু ভালো করে ঢেকে সবজি আর ওই মশলাটা একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে একটু নুন হলুদ দিয়ে আবারও ঢাকা দিয়ে নেড়ে চেড়ে একটু কষিয়ে একটু বড়ি দিয়ে দিলাম। তারপর দুধ দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। এদিকে সর্ষে আর জিরে ধনে গুঁড়ো করে শুক্তোর সাথে মিশিয়ে দিলেই রেডি হয়ে গেল দুধের দিয়ে শুক্তো। এদিকে কড়াইয়ে তেল গরম করে বড়াগুলো একটা একটা করে ভালো করে ছাঁকা তেলে ভেজে একটা পাত্রে তুলে নেব। তারপর মাকে খাবার দিয়ে দিয়েছি। আমাদেরও লাঞ্চ টাইম হয়ে গিয়েছে। চলুন শেয়ার করি আপনাদের সাথে আমার লাঞ্চ থালি। গরম ভাতের সাথে লেবু লঙ্কা দিয়েছি, লাউ শাকের ভর্তা, মুসুর ডালের বড়া। এই বড়াগুলো স্বাদে গন্ধে খেতে অসাধারণ। যদি কখনো বানাবেন ভাবেন কমেন্ট করে জানাবেন, রেসিপি দিয়ে দেবো। শুক্তো, আলুর পোস্ত আর কুমড়োর টক দিয়ে লাঞ্চ থালি সাজিয়ে দিয়েছি। নিরামিষ লাঞ্চ থালি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। নমস্কার, ধন্যবাদ, টাটা।